এই মেয়েটি তার পুরো শরীরে ছাগলের চর্বি মেখে, চোখে চশমা পরে সমুদ্রের দিকে রওনা দেয়। তার লক্ষ্য ছিল ইংলিশ চ্যানেল সাঁতরে পার হওয়া। মেয়েটি টানা 10 মাইল সাঁতার কাটে। তখনই আসে প্রথম বড় বাধা। জেলিফিশের একটা বিশাল ঝাঁক তার সামনে এসে পড়ে। আর কোনো পথ ছিল না, তাকে সেই পথ দিয়েই যেতে হতো। শত শত জেলিফিশ তার শরীরে আঘাত করে, তার পুরো শরীর ক্ষতবিক্ষত হয়ে যায়। 20 মিনিট পর সে কোনো মতে সেই ঝাঁকটি পার হয়। তার ক্ষতস্থানে সাগরের নোনা পানির কারণে জ্বালাপোড়া করতে শুরু করে। সে কিছুক্ষণ পানিতেই বিশ্রাম নেয়, তারপর আবার চশমা পরে সাঁতার শুরু করে। 8 ঘন্টা পর সে একটা উল্টো স্রোতের মাঝে পড়ে যায়। 1 ঘন্টা ধরে সাঁতার কাটার পরও সে একই জায়গাতেই থাকে। এরপর সে একেবারে ক্লান্ত হয়ে পড়ে। এইটা দেখে তার বোন পানিতে লাফিয়ে পড়ে এবং সেই জায়গায় তার সঙ্গে সাঁতার কাটতে থাকে। কিন্তু 1 ঘন্টা পর বোনও আর পারছিল না। সে বোটে ফিরে যায়। মেয়েটি এখন এক। সমুদ্রে কুয়াশা নেমে আসে, সামনে ছিল বালির চড়াই, যার কারণে বোটও এগোতে পারছিল না। মেয়েটি পথ হারিয়ে ফেলে। এখন একমাত্র উপায় ছিল সামনে এগিয়ে যাওয়া। তখন রাত হয়ে যায়। সে 13 ঘন্টা ধরে একাধারে সাঁতার কাটছিল। চারপাশ অন্ধকার, কোনো দিক দেখা যাচ্ছে না। সে হতাশ হয়ে পড়ে। তখন সে দূরে এক আলোর ঝলক দেখতে পায়। উপকূলে লোকজন তার জন্য আগুন জ্বালিয়ে রেখেছিল। সে সেই আলো লক্ষ্য করে সাঁতার কাটতে থাকে। 1 ঘন্টা পর তার হাত বালিতে স্পর্শ করে। সে অবশেষে উপকূলে পৌঁছে যায় আর হয়ে ওঠে ইংলিশ চ্যানেল পার হওয়া প্রথম। এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।